এখন আমি আছি খাগড়াছড়িতে। খাগড়াছড়ি আপনারা জানেন বাংলাদেশের অন্য অন্য জেলা থেকে ডিফারেন্ট এবং ডিফারেন্ট মানুষরা এখানে থাকেন, যেমন চাকমা, ত্রিপুরা, মারমা তারা থাকেন। সো আজকে বছরের প্রথম দিন এবং প্রথম বৃষ্টি এখানে। এখন আমি কিছু খাবার খেতে যাব। আমার সাথে আছে আমার দাদা। দাদা আসেন, লিমন মারমা। তো আজকে কিছুটা এখানে ইয়া পড়ছে আর কি, অন্ধকার হয়ে গেছে বৃষ্টির কারণে। যাই হোক, তো দাদা কি অবস্থা,
এই তো দাদা ভালো।
কেমন কাটাচ্ছেন বিজু?
বিজু মোটামুটি ভালো।
আজকে তো সাংগ্রাই ছিল।
সাংরাই ছিল।
তো যাই হোক, আমি আপনাদেরকে যতটুকু দেখানো যায়, এখন আমি এখানে একটা সুন্দর রেস্টুরেন্টে আসছি। খাগড়াছড়ি আসলে মানুষ শাপলা চত্বরে যে কয়েকটা রেস্টুরেন্ট আছে ওগুলাতেই খায়, কিন্তু আমি এই রেস্টুরেন্টে খাই। এটার নাম হচ্ছে ইনসাফ। অ্যাকচুয়ালি এটা একেবারে পুকুরের উপরে করছে, এই কারণে আমার বেশি ভালো লাগে এই রেস্টুরেন্টটা। বিদেশে যেমন আমরা অনেক সময় বাঙালি রেস্টুরেন্ট খুঁজে নেই, যেমন কিছুদিন আগে আমি শিলংয়ে ছিলাম, তো সেখানে বাঙালি রেস্টুরেন্ট খুঁজে নিছি। এখানেও মোটামুটি সেই ফিলিংসগুলো আপনি পাবেন, বাঙালি রেস্টুরেন্ট আপনি খুঁজে খাবার খেতে পারেন। তো এখানকার খাবারগুলোর মধ্যে একটা বিশেষত্ব হলো খাবারের গ্রানটা একটু ডিফারেন্ট থাকে, অন্যান্য জেলার খাবারের চাইতে ডিফারেন্ট থাকে, যেহেতু এখানে পাহাড়ের অনেক ধরনের মশলা ইউজ করে, এই কারণে মনে হয় এই অবস্থা। খাওয়া দাওয়া শেষে এখন আমরা আমাদের রুমে যাব। তো রুম হচ্ছে এই যে আমাদের লেমন ভাই হচ্ছে আমাদের জন্য রুম ঠিক করছে। রুম ঠিক করছে বলতে আমরা তাদের সাথেই থাকবো আর কি। তো মহিলা কলেজ যেখানে, খাগড়াছড়ি মহিলা কলেজ, সেখানেই এখন যাচ্ছি আমরা। এবার আমরা চলে আসছি গোলাবাড়ি মেম্বার পাড়া। এখানেই আমরা রাতে থাকবো, আমাদের থাকার ব্যবস্থা এখানেই হবে। তো এই যে একটা পাড়াতে আসছি, এই দিকে যদিও সবাই চাকমা, মারমা, ত্রিপুরা, কিন্তু এখানকার মানুষরা ওই যে ছনের ঘর বা এগুলোতে থাকে না, কারণ এখানকার যারা আছে তাদের মোটামুটি ভালোই টাকা পয়সা আছে, সবারই বিল্ডিং এখানে। রাতে খাগড়াছড়ির বটতলিতে একটা মারমাদের প্রাচীন কাল থেকে চলে আসা অনুষ্ঠান আছে, সেটার নাম হচ্ছে উইচিংরা। এটা হচ্ছে ওদের আর কি, ওরা হচ্ছে মারমা, ওদের পুঁতির মতো, আমরা যে পুঁতি গাই বা হচ্ছে ওই কাহিনী শোনাই মানুষকে, যেমন মারমাদের সুখ দুঃখ কষ্ট ওগুলা নিয়ে সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, চলেন সেখানে আমরা যাই।
যদিও আমি তাদের ল্যাঙ্গুয়েজ একটুও বুঝি না, কিন্তু তারা খুবই উপভোগ করছেন সেটা আমি বুঝতে পারছি। এখানে পুঁথি পড়া হচ্ছে, একটা বড় বই আছে, সেই বই থেকে দেখে দেখে পুঁথি পড়া হচ্ছে, সেই গল্পটা বলা হচ্ছে, মানুষ খুবই এনজয় করছে। খাগড়াছড়ি শহর থেকে প্রায় দুই আড়াই কিলোমিটার দূরে এখানে প্রাচীন একটা গুহা আছে। এই গুহার নাম আলুটিলা গুহা। এটা হচ্ছে মাস্ট ভিজিট একটা জায়গা খাগড়াছড়ির। খাগড়াছড়ি আসলে এই জায়গায় আসতে কেউ ভুল করে না, তেমনই আমিও আজকে এখানে চলে আসলাম। তবে যখন আপনারা এখানে আসবেন, ওই রাস্তাটা কিন্তু অনেক উপরে, গাড়ি যখন মানে গাড়ি উঠতে পারছে না এরকম একটা ফিল পাবেন আপনি। জায়গাগুলো দেখার মতো, রাস্তাগুলো দেখার মতো, এত উপরে। তো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে খাগড়াছড়ি শহর। এখানকার সবচেয়ে উঁচু জায়গায় আমি দাঁড়িয়ে আছি। তো কিছুক্ষণের মধ্যেই মশাল নিয়ে আমরা আলুটিলা গুহার ভেতরে ঢুকবো। প্রায় পনেরো মিনিট সময় লাগে এই গুহার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে। আমরা এখন সেই গুহাতেই ঢুকবো। মেবি এখন আমরা গুহার একেবারে কাছে চলে আসছি, মানে গুহার মুখটা এখান থেকে দেখা যাচ্ছে। চলেন, আমরা এখন একেবারে গুহার মুখে এসে পৌঁছে গেছি। আমাদেরকে এই মুখ দিয়ে ঢুকতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের ব্রাদার রোমান্স অলরেডি ভিতরে চলে যাচ্ছে। এদিক দিয়ে ঢুকবো আমরা। এই পাহাড়, এটা কিন্তু অনেক উঁচু একটা পাহাড়, আপনারা হয়তো খেয়াল করছেন। তো এটার মুখ দিয়ে ঢুকে আমরা ওই পাহাড় দিয়ে বের হব, অন্য একটা পাহাড় দিয়ে বের হব। বের হয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ভেতরে কিন্তু আমাদেরকে মশাল নিয়ে যেতে হতো, কিন্তু এখানে এখন মশালের ব্যবস্থা নেই, আমরা লাইট নিয়ে যাব। আমরা এখন ভেতরে যাচ্ছি। এই ট্যুরে আমার সাথে রিয়াদও আছে। এই রিয়াদ, সে হাই।
হাই।
এই গুহাটা অনেক ঠান্ডা, বাইরে হয়তো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হবে বা এর আশেপাশে হবে, কিন্তু এখানে টোয়েন্টি ডিগ্রি হবে। চলেন, যেহেতু এখানে সূর্যের আলো একেবারেই পৌঁছায় না, তার মানে বুঝতে পারছেন এটাতে কতটুকু ঠান্ডা পড়ার কথা, ওই পরিমাণ ঠান্ডা পড়ছে। আর নিচে দেখেন পানি, গুহাটা পানির কারণে একেবারে স্যাঁতস্যাঁতে হয়ে আছে, ভিতরের কিছুই তেমনভাবে দেখা যাচ্ছে না। আর উপরের যে দিকগুলা ওখান থেকে অল্প অল্প টপ টপ করে পানি পড়ছে।
গুহার ভেতরে খুব পরিমাণে বাতাস বইছে, এখানে পুরো বাতাসে ঠান্ডা করে ফেলছে সবকিছু। একটা ছোট সুড়ঙ্গ আছে, কিন্তু যাওয়া যাবে না, আমাদেরকে ওই লাইনে যেতে হবে। ওই যে একটা লাইন আছে, সেটা দিয়ে যেতে হবে। খুব সাবধানে পা ফেলতে হচ্ছে, কারণ পাথর দিয়ে হেঁটে যাচ্ছি আমরা। প্রত্যেকটা পাথর মনে হচ্ছে ধারালো হয়ে আছে, যদি সামান্য পা এদিক থেকে ওদিক হয় তাহলে ব্যথা পাবো। আমরা এখন মোটামুটি এক্সিটে চলে আসছি, বের হব। অলরেডি গুহার মুখটা দেখা যাচ্ছে, মানে আলো দেখা যাচ্ছে কিছুটা। সাকসেসফুলি আমি গুহা ভ্রমণ শেষ করলাম। তো আসলে জীবনে অনেক ধরনের অভিজ্ঞতারই প্রয়োজন আছে। এই যে গুহা দেখলাম, ভালো একটা অভিজ্ঞতা হইল। ভিডিওটি স্পন্সর করেছে ঝুমঘর ডট কম। যারা পাহাড়ি প্রোডাক্ট পছন্দ করেন তারা ঝুমঘর ডট কম থেকে এখনও গিয়ে কিনে ফেলতে পারেন। পর্যটকরা আলুটিলা গুহা দেখতে এসে যেন এর আশেপাশের যে পাহাড় বা তার সৌন্দর্য দেখতে পারে, তার জন্য এখানে দুটা ঝুলন্ত ব্রিজ করে দেওয়া হয়েছে। কত সুন্দর, আপনারা হয়তো খেয়ালই করছেন। এখান থেকে পুরো খাগড়াছড়ি দেখা যাচ্ছে, একটা ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে। মানুষ বসে বসে যেন পাহাড় দেখতে পারে, সেই স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন আপনারা হয়তো এখান থেকে। আমি এখন একেবারে কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছি পুরো শহরটাকে, যেহেতু আমি এখন ঝুলন্ত ব্রিজের উপরে আছি। ব্রিজের উপর থেকে একেবারে স্বচ্ছভাবে পুরো শহরটাকে দেখা যায় এখান থেকে। এখানে দাঁড়িয়ে একটা ভিডিও করার লোভ সামলাতে পারছিলাম না, তাই এই ভিডিওটা করছি। আসলে এত জোস জায়গাটা, মানে বলে বোঝানো যাবে না। এখন পরন্ত বিকেলে এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই ঝুলন্ত ব্রিজটা দুলতে থাকে যখন আপনি হাঁটবেন, এটা শুধু দুলবে এদিক সেদিক করে, তো আপনি একটা ফিল পাবেন, ভালো লাগবে।